তোমার নেতা আমার নেতা আমরা সবাই রসুল সেনা আমরা সবাই নবীর সেনা উমা মান্বা ওলাহা এ আমার যুবক বাবার আমার মুরুব্বি বাবারা পড় মা হিসাব বিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যায়ও না তুমি কি জানো কবরের মধ্যে অবস্থাটা কি হবে হাদিসের মধ্যে আসছে নবী আলাই সানা তো আসমের রওজা সাথে সুরা হয়ে যাবে রাস্তা হইয়া যাবে নবী আলাই সানা তুয়াসালাম আসালাম ফর বাইবেন চনই হাজার রজ ব্যক্তিকে আহ যাদের মাথা সাথে নবী আলাই সালাত মাথার মিল আছে যাদের চেহারা সাথে আমার নবীর চেহারার মিল যাদের পোশাকের সাথে আমার নবীর পোশাকের মিল যাদের আদর্শ নীতি চরিত্র সাথে আমার নবীর মিল যাদের দলের সাথে আমার নবীর মিল যাদের নেতার সাথে আমাদের নবীর মিল উমনি বলবে যে আমার নবী জনাব মোহাম্মদ রসুল সাল্লাম আমার মাওলার ডাক দিবস সাদা কাঁপ দি আমার বন্দা সত্য কথা বলছে আমিনাল জান্নাবাল বিশমিনহাল জান্নাত আমার বন্দাবান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে জান্নাতের বিছানা বিছানা দে জান্নাতের না নিয়ে মাতাদের গোটা কবরটাকে ভরিয়া দে আল্লাহ কবুল করিয়া না। বাবরে আমার ওপর রাগ করিও না তুমি তোমার রওনা করছো আমি আমার করছি কবর যখন নাফার মান বদমাস বেইমারকে প্রশ্ন করবে মান হাজার রোজু চেন ওই ব্যক্তিকে নাফারমান দেখবে নবীর মাথার সাথে নাফার মানের মাথার মিল নাই নবীর চেহারার সাথে মিল নাই নবীর পোশাকের সাথে মিল নাই নবীর নিতু আদর্শ সাথে মিল নাই নবীর দলের সাধারণ কোনো দলের মিল নাই নবীর সাধারণ নেতার কোনো মিল নাই অমনি নাফারমান বলবে হা হা লাদ্রি হা হা লাদ্রি আমি ওনাকে চিনি না ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই অমনি আল্লাহাক বলবে কাজাবা আদুবুল্লাহ আমার দুশ্মন মিথ্যা কথা বলছে এ কবরের মাটি চাপ দে অমনি কবরের দুই মাটি এত জোরে চাপ মারবে চাপের চুরি এক পাঁচরে হাঁটি আর এক পাঁচরে লাগাইয়া ফলাইবে এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয় অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে হে ফেরেশতারা তারা দিয়া বাড়ি শুরু করিয়া দে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দেয় এখন বলতে পারো হুজুর আমি তো কবরের আজাব বিশ্বাসী করি না বাবার এই বয়ান তো তোমার জন্য না এই বয়ান যাদের ই আছে আমি তাদের কাছে বয়ান করব এই বয়ান হিন্দুদের জন্য না এই বয়ান খ্রিস্টানদের জন্য না এই বয়ান ইহুদের জন্য নয় এই বয়ান তো নাস্তিকদের জন্য নয় এই বয়ান যারা কোরআন হাদিস মানে তাদের জন্য এরপরে কে আমাদের ময়দানে সমস্ত সমস্ত মানুষ উঠবে বাবারে কেন খেয়াল করো না ঘরের মালিকের সাথে যে পরিচয় থাকে যত রাত্রি ঘরের মধ্যে ঢুকো না তোমার কোনো টেনশন নাই রাত্র একটার সময় দুইটার সময় যদি শ্বশুর বাড়িতে গিয়ে নক করো শ্বশুর বলবে কে বলবো আব্বু আমি আপনার জামাই অমনে বলবে জলদিও দরজা খোল আমার জামাই আসছে খানার ব্যবস্থা কর বিছানার ব্যবস্থা কর এ পানির ব্যবস্থা কর আমার জামাই এত রাত্রে কেন আসছে কোন বিপদে পড়ছে যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই আর যদি ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া গভীর রাত্রে নক করো পরিচয় দিতে না পারলে বলবে চোর ডাকাত বদমাশ বান মার অপমান কর লাঞ্ছিত কর যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় নাই ঠিক কেয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কেয়ামতের মাদান উঠতে পারো লিমানিল মুলকুলিয়াহুম লিল্লাহি ওয়াহিদিল কেয়ামতের মালিকের সাথে কেয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়ে যদি কেয়ামতে উঠতেই পারো কেয়ামতের মালিক তোমাকে ডাকিয়া ডাকিয়া আরো সে নিজের জায়গা করিয়া দিবে মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া যদি মিজানে উঠতেই পারো তোমার নেকের পাল ওজন করিয়া দিবে যদি পুষরাতের মালিকের সাথে পরিচয় করিয়া পুষরে উঠো তোমাকে পারি দেওয়াই আমার মালিক তোমাকে জান্নাতে পুষাইয়া দিবে আর যদি কেয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কেয়ামতে উঠো কিয়ামতের মালিক তোমাকে ধাক্কা দিয়া সূর্যের গরবে নিচে ফেলায়া দিবে ফা আমমান খাফাত ফা ফাউমূহাবিয়া যদি মীজানের মালিকের সাথে পরিচয় না করিয়া পাল্লার মধ্যে ওঠো নেকের পাল্লা হালকা হইয়া যাবে গুনাহের পাল্লা ভারী হইয়া যাবে ইনশাআল্লাহ যদি পুলসরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া পুলসরাতে ওঠো

সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে আল্লাহ বছর থাকবে সত্তর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে ডাইরে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন বাবার জাহান্নমের বয় কত পাথর টাছ টাছ ফাটিয়া গেছে জাহান্নমের বয় কত পাথর কান্তে কান্তে নহর জাৰি করিয়া দিছে জাহান্নমের বয় কত পাথর গড়ায় গড়ায় পড়িয়া যাইতে আছে সুম্মা কচাত কুলু বুকুমাদি জালিকাফাইয়া কাল হিজা রে তোয়া শাদ্দ কচুয়া ও ইনডা মিনাল হিজালাম ইয়াত জরুমিন হোন আনহার

টাস টাস গেছে পানি ভয় দিতে আছে আর এক ধরনের পাথর আমি মাওলার ভাই কান্তে কান্তে নহর জারি করিয়া ফেলাইছে আর এক ধরনের পাথর আমি মাওলার ভাই গড়াইয়া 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 পড়িয়া যাইতে আছে ও পাথরের চোখ মানুষের কলব শক্ত আলারা আমি শুনাইয়া থুইয়া গেলাম জানি আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না আমি জানি আমাদের আমার বয়রে তোমাদের কলব নরম হবে না এই শক্ত কলবকে নরম করার জন্য আল্লাহ জাহান নামের মধ্যে বড় বড় আগুনের হাতুড়ি তৈরি করিয়া রাখছে ওই আগুনের হাতুড়ি দিয়া টাকাইয়া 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 নরম না করি আমার মাওলা সারবে না বাবা নবী موسی আলাইহিসসালাত ওয়া আসসালাম একদিন এক জায়গায় থিরোনা করছে দেখে একটা পাথর কান্দে নবী موسی আলাইহিসসালাত ওয়া আসসালামা পাথর তুই কেন কান্দস পাথর বলসে আল্লাহ নবী موسی আল্লাহ জাহান নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইব আকু দুহান নাস ওয়াল হিজার সেই জাহান নামের বয়ে কান্নাগাড়ি করতে আসে একটু দোয়া করেন না যেন মাওলা আমাকে মাফ করিয়া দেয় নবী মুসাইসাল্লাহার কাছে দোয়া করেন মাওলা এই পাথর তোমার বয়ে কান্দে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ বললেন সুসংবাদ জানাইয়া দাও আমি তাকে মাফ করিয়া দিছি এই সুসংবাদ জানাইয়া মুসাইসাল্লাহ তুয়া সালাম চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে নবী মুসা আলাইসাল্লাম তো বলেন ও পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো না মাওলা তোকে মাফ করিয়া দিছে পাথর বলছে আল্লাহ নবী মূসা নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি তাহলে কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলার কাছে দোয়াও করতেন না আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না যেই কান্নার উসলে মাওলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনো দিনও সারব না বাবা তুমি কেন দেখো না যারা আল্লাহর অলি তারাই চোখের মধ্যে পানি রাখে যারা মাওলার পাগল তারাই সবসময় সময় দেয় অথচ তুমি আমি এত গুনা করি তোমার আমার চোখে কেন পানি না আসলে আমরা যারা গুনা করি আমাদের চোখে বেশি পানি থাকার উচিত ছিল কিন্তু আমাদের চোখে পানি নাই কিন্তু যারা নেকের কাজ করে তাদের চোখে পানি কারণটা হলো এই আমাদের কপাল পুড়িয়া গেছে আমাদের কপাল পুড়িয়া গেছে বাবারে তুমি কি জানো চোখের পানির কত দাম বলবে মাওলা তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে আল্লাফাক বলবে আমার নবীর যা বলছে সবই সত্য বলছে মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না তখন চোখের পশম বলবে মাওলারে তোমার নবীর ঘোষণা মানবা কামিন খসিয়া তিল্লাই হর রমাল্লাহ তিলকলাইনাল আন্নার যেই চোখ তোমার বয়ে যাহান্নভাবে কাঁদবে সেই চোখের উপরে দিবে যাহান্ন রাখুন হারাম করিয়া দিবা এইটা তোমার নবীর ঘোষণা আমি চোখের পশম শাঁখ খেদিতে আসি তোমার এই বন্দার নামাজের দ্বারাইয়া কত কান্না কানছে রুখ গিয়া কত পানি জড়াইছে সেচ দেয় পড়িয়া কত মাটি ভিজাইছে মোনাজার ধরিয়া কান্দিয়া কান্দিয়া কত বুক ভাসাইছে এরপরেও তুমি তাকে কিভাবে জাহান নামের ফয়সালা দিলা তুমি আমার মাওলা জিব্রাইল কেন জিব্রাইল গোটা কিয়ামতের ময়দানের মানুষকে এলান করিয়া দে জানাইয়া দে অমুকের ছেলে অমুককে আল্লাহ রব্বুল আলমী শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কেন আমার মাওলায় মাফ করিয়া দিছে এজন্য আমার নবী আলাই সালাতাম ফরমানে আমার উম্মতরা কান্দ আমার উম্মতরা কান্দ কান্না না আসলে মুখটাকে বেকা তারা করিয়া মুখটাকে বেকা তারা করিয়া বলা মাওলা রে ও আমার মাওলারে আল্লাহ কত নামাজ কাজা করছি কত না ফরমানি করছি মাফ করিয়া দেয় ঘমা করিয়া দেয় বাবারে না ফার্মান দা জাহান নামে বসিয়ে বলবে পানি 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 করে চিল্লে থাকবে অ এস তাগি সুযুগ সুবিমা ইন কালমুহলি ইয়শ বিল উজুহ বিশ শারা ভুঁয়া সৎ মূর্ত যখন পানি পানি করে চিল্লেবে তাদের সামনে ঘনু কালো আলকাতা মতো পুঁজ তাদের সামনে হাজির করা হবে ওই পানি এবং পুঁজ এত গরম হবে নাফারমানের চেহারার সামনে যখন পানি এবং পুজ নিয়ে আসা হবে ইয়াস বিল উজু চেহারার চামড়া খুলিয়া যাবে হাত খুলিয়া যাবে। যাবে এরপর পানির তেষ্টা মিটবে না যখন ডক ডক করিয়া পানি এবং পুজ গিলিয়া খেয়া ফলাইবে পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুব জুব করে ফালাইয়া দিবে আল্লাহফাক কালামে পাকের মধ্যে ফরমাল্লা ইয়া মুতফিয়াওয়ালা ইয়া মানুষ মরবেও না মানুষ বাঁচবেও না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না বপারে সহ্য করতে পারবি ওই আজ তো কেউ সহ্য করতে পারব না তবে মোমেন মুসলমান বলতে সবাইয়েরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয়া কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা কামল করতে পারি না কেনই বা গুনার কাম পারি না এর মূল কারণ হলো আপনার মা আমার পেছনে নফসে এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং সহায়তা থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় মরিদমে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দেহ হয়ে গেছে সমস্ত আল্লাহরুল একমত যেই পীরের পাঁচজন মধ্যে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম সারতে নেকরামল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বিরিকত নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেনি রে বাবা চরমনে যাওয়ার তোমার কোন দরকার নাই কোনো দরকার নাই কোন দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকেরামল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নাম রাগুন জলিয়া রয়েছে সুখের পানি ও সারা কিন্তু জাহান নামে নিবানো সম্ভব না আমার জন্য দোয়া আছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কে ময় ময়দানে মালা মালাগুলি বাঁধিয়া মালায় একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়